ইতালির বলোনিয়ায় উমেন্স ওয়ার্ল্ডের উদ্যোগে ঈদ পুনর্মিলনী ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। B D Star T V news report করেছেন ইতালি বলোনিয়া প্রতিনিধি।
BD Start Tv, বাংলার এক উজ্জ্বল নক্ষত্র।
খোলা আকাশের নিচে সমুদ্র আর রৌদ্রের ঝলকানিতে খোলা বাতাসে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে নিয়ে কিছু আনন্দময় কিছু মুহূর্তকে উপভোগ করতে, আর তা যদি হয়ে ওঠে ঘড়ির কাঁটার সাথে সময়কে মেনে চলা প্রবাসী নারীদের উদ্যোগে, তখন তা হয়ে ওঠে আরও স্মৃতি জড়িত ও উৎফুল্লতা মুখরিত উৎসবে। ঈদের আনন্দকে সব বাঙালিদের মাঝে বিলিয়ে দিয়ে প্রবাসের স্বজনহারা শব্দটাকে ভুলিয়ে সকলের মনের মাঝে ঈদের আনন্দের উচ্ছ্বাস ফুটিয়ে তুলতে ইতালির বলোনিয়ায় বিশাল উৎসাহ উদ্দীপনায় আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে ইতালির বলোনিয়ায় কর্তিচেল্লা পিডি হলরুমে সাতাশে এপ্রিল রোজ শনিবার উইমেন্স ওয়ার্ল্ড বলোনিয়ার উদ্যোগে ঈদ পুনর্মিলনী ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় মনোমুগ্ধকর রীতি ও নিতুর যৌথ সঞ্চালনায়। শুরুতে কোরআন থেকে তেলাওয়াত এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাজালেখিও সিটি কর্পোরেশন মেয়র প্রার্থী মাতেতেও রোজারিও। অনুষ্ঠান পরিচালনায় ছিলেন রীতি আহমেদ, নিতু শিকদার, মিতু সোহেল, মিতু আক্তার, মনিরা শেখ, ঝুমুর আক্তার, হ্যাপি আক্তার, মুক্তা, রুনা আক্তার, প্রিয়া আক্তার, তানিয়া এবং সার্বিক সহযোগিতায় ছিলেন ডায়মন্ড শিকদার, নূর হোসেন ও আহমেদ কামাল সহ অনেকেই। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বলোনিয়ার বিভিন্ন আঞ্চলিক সমিতির রাজনৈতিক সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ এবং বিশিষ্ট ব্যবসায়ীগণ সহ ইতালির বিভিন্ন শহরের পরিবারের সদস্য। ধর্ম বর্ণ নির্বিশেষে হয় হাজার মানুষের মেলায় আগমন। সবার চোখ জুড়িয়ে যায় দেখে এই বর্ণাঢ্য আয়োজন। ঈদ পুনর্মিলনী রচিত হয় বাঙালির মেলবন্ধন, ভুলে গিয়ে সব ভেদাভেদ পায় হৃদয়ের স্পন্দন। সকলের উপস্থিতিতে ঈদ পুনর্মিলনী যেন কিছুক্ষণের জন্য হয়ে ওঠে এক টুকরো বাংলাদেশ। সেদিন সবার সঙ্গে থাকা যায়, একসঙ্গে খেলা যায়। ওমেন্স ওয়ার্ল্ডের পক্ষ থেকে বিশেষ কৃতজ্ঞতা জানান যারা উপস্থিত ছিলেন এবং অনেক পরিশ্রমের মাধ্যমে সুন্দর একটা আয়োজন সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের পরিশেষে সঙ্গীত পরিবেশন করেন ইতালির সবার পরিচিত মুখ মানসিপ, নাজনীন বেবি, পূজাধর, দোলন চাপা, মাহবুব সাগর ও সুদীপ দাসের সুরের মূর্ছনায় এবং নৃত্যে সহ নানা আয়োজনের মধ্যে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
বোলোনিয়া ওমেন্স ওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই
আমাদের বোলোনিয়া ওমেন্স ওয়ার্ল্ডের পক্ষ থেকে
আমার বলার কিছুই নাই, তারপরেও
এই বিশ্বে যা কিছু কল্যাণ
অত্যন্ত সুন্দর একটা
বাসীর পক্ষ থেকে,
মহিলা সমিতির পক্ষ থেকে ভবিষ্যতে আপনার
ভাবিরা আজকে সবাই সুন্দরভাবে আয়োজন করে
অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ এবং সত্যি ধন্য
করেছেন তারা একটা নতুন নতুনত্ব।
তো আমরা সেই বড়
পুনর্মিলন ও সাংস্কৃতিক
ওমেন্স
ওমেন্স ওয়ার্ল্ড বোলোনিয়া।
ভাই কিছু বলুন।
সার্বিক সহযোগিতায়
আজকের এই ঈদ পুনর্মিলনের
তাদেরকে এত সুন্দর একটা
এবং তাদের জন্য আজকে নিজের আবেগ।
অনেক অনেক ধন্যবাদ সাগর ভাই, এত সুন্দর।
তোমার।